জীবনে পথ চলা কখনোই মসৃণ নয়, কিন্তু প্রতিটি সংগ্রামই আমাদের শক্তিশালী করে তোলে। যখন আমরা কোনো বাধার মুখোমুখি হই, তখন সেটি আমাদের পরবর্তী সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। বিশ্বাস রাখো, তুমি যা চাও তা অর্জন করতে পারবে। সঠিক বিশ্বাস এবং দৃঢ় সংকল্প আপনাকে অদ্ভুতভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। সফলতা তারাই পায় যারা কখনো হাল ছাড়ে না। সফলতার পথে অনেক বাধা আসবে, কিন্তু যারা কখনো ছেড়ে দেয় না তারাই শেষে জয়ী হয়। আপনার সীমাবদ্ধতা আপনার সীমানা নয়, আপনার প্রচেষ্টা আপনার সম্ভাবনা নির্ধারণ করে। কোনো কিছুই অসম্ভব নয় যদি আপনি আন্তরিকভাবে চেষ্টা করেন। নিজেকে বিশ্বাস করতে শেখো, কারণ আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে অন্যরা কিভাবে করবে? আত্মবিশ্বাসই সাফল্যের মূল চাবিকাঠি। যখন আপনি বিপদে পড়েন তখন নিজের সাহস ও আশা ধরে রাখুন, জয় আসবে অবশেষে। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে মূল্য দিন এবং প্রতিটি পদক্ষেপে ভালো কিছু শিখুন। জীবন চলার পথে সঠিক নির্দেশনা এবং দৃঢ় মনোভাব আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি পার করে নিয়ে যাবে।